আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো অনেকদিন পরে ইন্টারনেট সেবা চালু হওয়ার পরে আমরা সকলে হুমড়ি খেয়ে পড়েছি ফেসবুক চালানোর জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দেশে ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট কিন্তু ব্লক আছে, আমরা এগুলো ব্যবহার করতে পারতেছি না। ইন্টারনেট সেবা আমরা কিন্তু পুরোপুরি ব্যবহার করতে পারছি, কিন্তু আমরা মেটা যে সার্ভিসগুলো ছিল ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ইনস্টাগ্রাম সহ আরও বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বাংলাদেশে কিন্তু বর্তমানে আইপি অ্যাড্রেস ব্লক আছে, যার কারণে কিন্তু আমরা এগুলো ব্যবহার করতে পারতেছি না। কিন্তু আমরা অনেক টিউটোরিয়াল দেখতেছি ইউটিউবে, যার মাধ্যমে আমরা vpn কানেক্ট করে কিন্তু আমরা ব্যবহার করতে পারতেছি এই সকল সাইটগুলা বা এই সকল সোশ্যাল মিডিয়াগুলো। কিন্তু আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করতে এখনও যারা vpn ব্যবহার করতেছে, এতে যেমন সুবিধা আছে, তার থেকে বড় কিন্তু অনেক ধরনের অসুবিধার সম্মুখীন, এমনকি আপনি আর্থিক ক্ষতির সম্মুখীনও কিন্তু হতে পারেন। তো সেই বিষয়ে আজকে মূলত আলোচনা করবো, আসলে vpn ব্যবহার করাটা আপনার জন্য কতটা নিরাপদ, vpn কি আপনাকে আদৌ নিঃস্ব করে দিতে পারে কিনা, আপনার ব্যাংক অ্যাকাউন্ট সহ আপনার মোবাইলে যাবতীয় ডকুমেন্ট vpn এর মাধ্যমে হ্যাক হতে পারে কিনা ইত্যাদি বিষয়ে আলোচনা করবো। তো চলুন মূল ভিডিওতে শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এরকম টেকনোলজিক্যাল ভিডিও পেতে Tech Sensor চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো ভিপিএনটা আসলে কি, আমাদের সকলের মনে প্রশ্ন আসে যে vpn আসলে কি, কিভাবে এটি ব্যবহার করে এবং কেনই বা এটি ক্ষতির কারণ হতে পারে। আসলে vpn মানে হচ্ছে virtual private network, এমন এক ধরনের কাঠামো যা ব্যক্তিগত নেটওয়ার্ক দিয়ে ভার্চুয়াল টানেলের সাহায্যে অন্য একটা এক অন্য এক বা একাধিক নেটওয়ার্কের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ মেলে। প্রযুক্তি বিশারদ যারা আছেন তাদের মধ্যে কিন্তু এটা অনলাইন কার্যক্রম সুরক্ষা নিশ্চিতে অদৃশ্য একটি চাদর হিসেবে কিন্তু কাজ করে। vpn ব্যবহার করা অবস্থায় ব্যাংক কিংবা অন্য কোনো আর্থিক লেনদেন আপনি না করেন সেজন্য কিন্তু পরামর্শ দিয়ে থাকে যারা বিশেষজ্ঞ আছেন এই বিষয়ে, তারা কিন্তু দিয়ে থাকেন। কারণ vpn কানেক্ট থাকা অবস্থায় আপনার কিন্তু আইপি অ্যাড্রেসটা চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ আপনি বাংলাদেশে বসে vpn কানেক্ট করছেন, অর্থাৎ ভার্চুয়াল একটা প্রাইভেট নেটওয়ার্ক আপনি নিচ্ছেন, হতে পারে সেটা সিঙ্গাপুর, মালয়েশিয়া বা আমেরিকা বা ইউকে, যে কোনো একটা কান্ট্রি আপনি সিলেক্ট করে কিন্তু আপনি ব্যবহার করতেছেন। এই কারণে এই সময় আপনাদের যে মোবাইলে যদি কোনো ডকুমেন্ট থাকে, অনেকের বিকাশ অ্যাকাউন্ট থাকে, নগদ অ্যাকাউন্ট থাকে বা অন্যান্য ব্যাংকিং ডকুমেন্ট থাকে, সেগুলো কিন্তু vpn কানেক্ট থাকা অবস্থায় আপনারা লগ ইন করবেন না বা ওই ধরনের কোনো লেনদেন আপনারা করতে যাবেন না, তাহলে কিন্তু খুব বড় বিপদে পড়ে যাবে। vpn প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে ব্যবহারকারী পরিচয় গোপন রাখা। vpn ব্যবহার করা মানে আপনি কোন দেশে থেকে কোথায় থেকে বর্তমানে লগ ইন করতেছেন বা অ্যাক্সেস করতেছেন, এগুলো কি যাতে গোপন থাকে, এই কারণে কিন্তু vpn ব্যবহার করা হয়, যার কারণে ব্যবহারকারী পরিচয় শনাক্ত তথ্যাদি ইত্যাদি পাসওয়ার্ড অন্য কেউ পেলে সেগুলো অপব্যবহার করে তৃতীয় পক্ষের মাধ্যমে কিন্তু সেগুলো অ্যাকাউন্ট কিন্তু আপনার হাতিয়ে নিতে পারে। সহজ ভাষায় বলতে গেলে হ্যাকারের হাতে vpn ব্যবহারকারী তথ্য চলে গেলে হ্যাকিং অনেক সহজ হয়ে যায়। এই কারণে vpn টুল ডাউনলোড করার সময় আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট থাকবে যে প্লে স্টোর অর্থাৎ গুগল প্রোটেক্টেড এবং আপনার অ্যাপ স্টোর, যারা অ্যাপেল ব্যবহার করেন তারা অ্যাপ স্টোর এবং যারা অ্যান্ড্রয়েড ব্যবহার করেন প্লে স্টোর ব্যতীত অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আপনারা vpn ডাউনলোড করবেন না। আর একটা সতর্কমূলক বার্তা, সেটা যেটা সবাই বলতেছে এবং আমিও বলতেছি যে আসলে ফেসবুক আপনারা vpn কানেক্ট করে চালান, কোনো সমস্যা হবে না। তবে vpn কানেক্ট থাকা অবস্থায় আপনি যদি ফেসবুকটা সুইচ করেন অর্থাৎ লগ আউট করেন, অন্য কোনো আইডিতে লগ ইন করতে যান, তখনই কিন্তু আপনার আইডিটা লক হয়ে যেতে পারে, ডিসেবলড হতে পারে। এইটাই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। এর জন্য আপনি যদি লগ ইন লগ আউট করেন না করেন, যেভাবে আছে ওইভাবেই চালান vpn কানেক্ট করে, কোনো সমস্যা আশা করি হবে না। আমি নিজেও চালাচ্ছি, কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু আপনারা যদি বারবার লগ ইন লগ আউট করেন তাহলে কিন্তু আইডির অ্যাক্সেস হারিয়ে ফেলতে পারেন, বিভিন্ন বিষয় আপনার ফেসবুক মনে করবে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটি ধরবে, যে এটা কেউ হ্যাকিংয়ের চেষ্টা করতেছে, কেউ আপনার আইডিতে অ্যাক্সেস নেওয়ার চেষ্টা করতেছে অন্য কোনো কান্ট্রি থেকে, সেই কারণে ফেসবুক কিন্তু ডিসেবল করবে, আপনার কাছে কিছু পারমিশন চাইবে, যদি আপনি এগুলো ফুলফিল করতে না পারেন তাহলে কিন্তু আপনার আইডিটা ডিসেবল হয়ে যাবে। এটাই মূলত আসলে ভিপিএন ব্যবহারের বা অসুবিধা। সুবিধা যেমন আছে প্রত্যেকটা জিনিসের অসুবিধাও আছে। তো অসুবিধাগুলো যদি জানা থাকে তাহলে আমরা কিন্তু ব্যবহার করতে আরও সুবিধা হবে। এই কারণে মূলত আজকে ভিডিওটা বানানো। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এরপরেও কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে।